আমার নবীজি 13 বছর, আমার নবীজি 13টা বছর মক্কায় কাবা শরীফের ভিতরে 360টা মূর্তি রেখেই নামাজ পড়েছে। 13 বছর, কত বছর? 13 বছর। কাবা শরীফের ভিতরে 360টা মূর্তি তারা সাজিয়ে রেখেছে। লাত, মানত, ওজ্জা, হবল সব সামনে প্রস্তুত। আমার নবীজি কাবা শরীফ থেকে সেই মূর্তিগুলোকে সরাতে পারেননি। কেন? তখন মক্কার সিটি মেয়র ছিল আবু জেহেল, বিনা ভোটে নির্বাচিত। আবু জেহেল কি ভোটে? বিনা ভোটে, ভোট ছাড়া। এই আবু জেহেল 13 বছর ক্ষমতায় থাকার কারণে আমার নবীজি মক্কায় যতদিন ছিলেন পারেন নাই। আমার নবী একদিন বড় শখ করলেন, ভাবলেন আমি আজকে কাবার ভিতরে ঢুকবো। কাবার চাবিটা অন্যের হাতে ছিল, কাবার চাবি যার হাতে ছিল সেই কাবার চাবিওয়ালা ওসমান বিন তালহার সামনে গিয়ে দাঁড়িয়ে বলছেন, ওসমান, আমার বড় শখ হচ্ছে আজকে আমি কাবার ভিতরে একটু ঢুকবো, ঢুকে ভিতরে গিয়ে আমি একটু আল্লাহর ঘরটা ভালো করে দেখে সেজদা দেবো আল্লাহ আমার আল্লাহ তাআলাকে। ওসমান বিন তালহা সঙ্গে সঙ্গে রাসূলকে একটা ধাক্কা মেরে দিল। নবীজি মুখ থুবড়ে জমিনে পড়ে গেলেন। মুখ থুবড়ে জমিনে পড়ে গিয়ে আস্তে করে মুচকি হাসি মেরে দাঁড়িয়ে গিয়ে বলছেন, ওরে ওসমান বিন তালহা, আজকে তোমার ক্ষমতার দাপটে, তোমার প্রভাবে আজকে তুমি আমাকে ঘাড় ধাক্কা দিয়ে জমিনে ফেলে দিলে। তবে একটা কথা জেনে রেখে দিও ওসমান, যে কাবার চাবি আজকে তোমার হাতে দেখা যাচ্ছে, ওই কাবার চাবি আল্লাহ তাআলা একদিন আল্লাহ তাআলা আমার হাতে তুলে দিবে। এই জন্য ধৈর্যের দরকার আছে না নাই? আছে। সবর ধরতে হবে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। হতাশ হবে না, নিরাশ হবে না। তুমি যদি সত্যিকারের ইমানদার হতে পারো, আমলে সালেহ যদি করতে পারো, আমি আল্লাহ নিজে তোমাকে বিজয়ের পতাকা তোমার হাতে তুলে দেব। আমাদের ইমান আমলে ভেজাল আছে না নাই? নামই হলো ইমান আলী, কিন্তু নামাজ পড়ে না। নাম হলো রমজান আলী। রমজান মাসে জন্ম নেওয়ার কারণে বাপ মা শখ করে নাম রেখেছে রমজান আলী, কিন্তু দুপুর বেলা রমজান মাসে ভাত খায়। নাম হলো আতর আলী, কিন্তু পকেটে বিড়ি আর গাঁজার গন্ধ, কাছে যাওয়া যায় না। নাম হলো হিম্মত আলী, কিন্তু সাইকেলের চাকা বাঁশলি চিত হয়ে পড়ে। নাম দিয়ে আপনি করবেন কি? নাম দিয়ে কোনো কাজ হবে না।